হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Alif. আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। সো আজকের এই ভিডিওটা আমরা বানাবো যশোরের ঐতিহ্যবাহী ডালের বড়ি। কিভাবে বানাতে হয় তা দেখার জন্য সম্পূর্ণ ভিডিওতে আমাদের সাথে থাকুন। তো চলুন নিচে যেয়ে দেখে আসি ফুপি কত কিছু করতেছে এবং কি করে তৈরি করা হয়। এটা আমরা এখন ভিজিয়ে রাখবো চার থেকে পাঁচ ঘন্টা। দেখতে পাচ্ছেন এখন এটা ভিজানো হচ্ছে। এখন এটাকে ভালো করে পানির সাথে মিলিয়ে দেওয়া হচ্ছে যাতে ভালোভাবে এটা ভিজতে পারে। আমরা তিন থেকে চার ঘন্টা পরে ফিরে আসছি, এটা তিন থেকে চার ঘন্টা ভিজবে। সো গাইস, আমরা আবারও ফিরে এসেছি চার থেকে পাঁচ ঘন্টা পরে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা ডালগুলোকে বেটে নিয়েছি এবং এর পাশেই পেঁপের প্রসেসিং করা হচ্ছে। তারপরে এই পেঁপেটাকেও ডালের মতন করে বেটে ডালের সাথে মিক্স করা হবে। তখন আমরা আবারও আপনাদের কাছে ফেরত আসবো।
ডাল আর পেঁপে।
তো গাইস, আমরা আবার কিছুক্ষণ পরে ফিরে আসলাম। এখন সে ডাল আর পেঁপে মিক্স করা হচ্ছে। এটা আধা ঘন্টা অথবা পৌনে এক ঘন্টা মিক্স করতে হবে। যতক্ষণ এটা ফুলে না উঠবে ততক্ষণ এটা মিক্স করতেই থাকতে হবে। আমরা আবারও ফিরে যাচ্ছি বড়ি দেওয়ার সময়। গাইস, এখন আমরা চলে আসছি ছাদে। এখন আমরা বড়ি দিব।
মাহিরা, তুমি কি করবা?
আমি
তুমিও বড়ি দিবা? আচ্ছা ঠিক আছে, দাও।
আমি নেবো তাহলে। আমি নেবো তাহলে।
আলিফ,
হাত ধুইছি,
দেখ আমি দিতে দেয়। আচ্ছা আমি
দেখুন গাইস, আলিফ চেষ্টা করতেছে বড়ি দেওয়ার, কি হয় দেখা যাক ওর বড়িটা কেমন হয়। এই তো মাশাআল্লাহ ভালোই হয়েছে। আর একটু ছোট করে দাও আম্মু।
ছোট করতে না তাই। ঠিক আছে।
মাহিরা, তুমি তুমি কি দিতে পারবা?
না আপু, আমাকে দিতে দেয় না।
দিতে দেয় না। এদিকে বড়ি সুন্দরভাবে হয়ে যাচ্ছে, আমার শাশুড়ি আর ননদ দিচ্ছে।
পরে ভেজে
সো গাইস, এখানে আমাদের বড়ি বানানো প্রায় শেষ। এক কেজি দিয়ে এতগুলো হয়েছে। তো আমাদের এই বড়িগুলো শুকিয়ে গেলে আপনাদের সবার দাওয়াত, আপনারা আমাদের বাসায় আসবেন। তো আমাদের আজকের এই ভিডিওটা ছিল এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। So bye bye.